স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাস। বর্তমান সময়ে একটি আলোচিত ড্রাগ স্কোপোলামিন, যা শয়তানের নিঃশ্বাস নামেও পরিচিত। স্কোপোলামিন তরল ও শুকনো দুই ধরনেরই পাওয়া যায়। শয়তানের নিঃশ্বাস একটি হ্যালুসিনেটিক ড্রাগ। মস্তিষ্ক নিয়ন্ত্রণে স্কোপোলামিন ব্যবহার করা হয়। স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাস শরীরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের মস্তিষ্কের প্রাথমিক স্মৃতি ব্লক হয়ে যায়। স্কোপোলামিন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গোয়েন্দা সংস্থাগুলোতে ব্যবহারের নজির আছে। তখন এর ব্যবহার হতো লিকুইড হিসেবে ইনজেকশনের মাধ্যমে। স্কোপোলামিন প্রথম দিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গোয়েন্দা জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে ট্রুথ সেরাম হিসেবে ব্যবহার করা হতো। অর্থাৎ এটা যদি কারো শরীরে ইনজেক্ট করে দেওয়া হয় তখন সে সত্য কথা বলতে শুরু করে, কারণ তার মগজের ওপর নিজস্ব যে নিয়ন্ত্রণ তা হারিয়ে ফেলে। সে তখন অন্যের নিয়ন্ত্রণে চলে যায়, অন্যের কথা শুনতে থাকে। যখন আপনি কথা বলানোর জন্য ব্যবহার করছেন তখন এটা ট্রুথ সেরাম। যখন আপনি পাউডার ফর্মে নিঃশ্বাসের জন্য ব্যবহার করছেন তখন এটা Devil's breath বা শয়তানের নিঃশ্বাস। আর যখন এটা বমি অথবা মোশন সিকনেসের ক্ষেত্রে ব্যবহার করছেন তখন এটা আসলে মেডিসিন হিসেবে ব্যবহার হচ্ছে। স্কোপোলামিন মূলত পাউডার হিসেবে প্রতারণার কাজে ব্যবহার হচ্ছে। ভিজিটিং কার্ড, কাগজ, কাপড় কিংবা মোবাইলের স্ক্রিনে এটি লাগিয়ে কৌশলে টার্গেট করা ব্যক্তিদের নিঃশ্বাসের কাছাকাছি আনা হয়। স্কোপোলামিন মানুষের নাকের 4 থেকে 6 ইঞ্চি কাছাকাছি আসলে নিঃশ্বাসের সঙ্গে ঢুকে মাত্র 10 মিনিট বা তারও আগে প্রভাব ফেলতে শুরু করে। মেমোরি আর ব্রেন তখন সচেতনভাবে কাজ করতে পারে না। কারো ক্ষেত্রে স্বাভাবিক হতে 1 ঘন্টা লাগে, আবার কেউ 3-4 ঘন্টার মধ্যেও স্বাভাবিক হতে পারে না। ফলে আক্রান্ত ব্যক্তি আক্রমণকারীকে দেখতে পেলেও চিনতে পারেন না এবং কিছু মনে রাখতে পারেন না। এর প্রভাবে শরীরের কোনো প্রতিরোধ ক্ষমতা থাকে না বা বাইরের কোনো আক্রমণে শরীর কোনো প্রতিক্রিয়া দেখানোর মতো অবস্থায়ও থাকে না। এ অবস্থায় ভুক্তভোগীর আচরণ হয়ে যায় বশীভূত বা সুতায় বাঁধা পুতুলের মতন। তীব্র হ্যালুসিনেশন শুরু হয়। অন্যের দেওয়া আদেশকে যান্ত্রিকভাবে অনুসরণ করতে বাধ্য করে। মানে আপনি নিজে কিছু করতে পারবেন না, শুধু সামনের লোক যা বলবে তাই করবেন, রোবটের মতো। বাংলাদেশে সাধারণত দু রকম ধুতরা দেখা যায়, সাদা ও কালো ধুতরা। দুটোরই বৈজ্ঞানিক নাম এক, ড্যাটোরা মেটেল। কালো ধুতরার ডাঁটা ও পাতা কালচে বেগুনি রঙের হয়।
ধুতুরা ফুল থেকে পাওয়া রাসায়নিক এবং আরও কিছু যৌগের সাহায্যে ল্যাবরেটরিতে তৈরি হচ্ছে ভয়ঙ্কর স্কোপোলামিন। চিকিৎসার জন্য আবিষ্কৃত ও ব্যবহৃত এই গুঁড়া বা তরল রাসায়নিক দ্রব্যের অপব্যবহার বিশ্বজুড়ে এখন এতটা ভয়াবহ হয়ে উঠেছে যে Devil's breath বা শয়তানের নিঃশ্বাস নামে পরিচিতি পেয়েছে এটি। সেই শয়তান এখন নিঃশ্বাস ফেলছে আমাদের ঘাড়ের উপর।